বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা মাত্র একদিন আগে এই গাড়িটার ভিডিও দিয়েছিলাম, স্বরাজ 855 পাওয়ার স্টিয়ারিং। এখন আজকের দিনটা একদিন মাঝখানে গেছে, আজকে বিক্রি হয়ে গেল। উনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার নামটা কি?
আমার নাম গোলাম মাওলা।
গোলাম মাওলা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নয়াবিল।
নয়াবিল। গোলাম মাওলা কাকা নয়াবিল থেকে আমাদের গাড়িটা ক্রয় করলেন।
লোকেশনে যা পাইছি তাই, কাছায়া তাই পাইছি।
ভিডিওতে যা পাইছেন ইনশাআল্লাহ।
ভিডিওতে যা পাইছি, কাছায়াও তাই পাইছি।
যাক, আলহামদুলিল্লাহ।
আর কথা কাজে বেটা ঠিক আছে, কেন বেশি দামাদামি করছে না, একদম একদমে নিয়ে গেছি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা ওই যে কাকা আবার আরেকটা কাজ করছে কি, মানে আমাদের তো রিসিল ডেলিভারি, সে এক্সচেঞ্জ করছে, আমাদেরকেও একটা গাড়ি কাকা দিয়েছে, ওই গাড়িটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো সর্বোপরি যে কথাটা, আমি আগে কাকাকে কাগজপাতি বুঝাই দিলাম এই ভিডিওর মাধ্যমে। কাকা, কাগজ বুঝা পাইছেন?
আলহামদুলিল্লাহ।
যাক।
আপনি টাকা বুঝা পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, টাকা বুঝা পাইছি। আপনি খুশি আছেন তো কাকা, না?
আলহামদুলিল্লাহ।
যান, আমাদের ওই নিউ হল্যান্ড গাড়িটা একটু দেখান ঘুরে। আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, আপনারা যদি গাড়ি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আরো গাড়ি আছে, ওগুলো পাবেন। যেমন আজকে যে টিটি 55 গাড়িটা আনলাম, এটার যদি কেউ পছন্দ করেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কোথাও এক টাকার কোনো কাজ নাই, গাড়িটা কাকা রানিং চালাইছে, তার কাছ থেকে আনলাম আমরা।